আমাদের একটা টার্গেট হলো অপারেশন থিয়েটার যেটা যাতে চালু হয়।
পর সারা বাংলাদেশে চিকিৎসা সেবা যে উন্নতি হচ্ছে, সেই হিসেবে আমাদের নিকলি হাওর অঞ্চলের এই এলাকাতে নাগরিকদের সুবিধা বঞ্চিত অনেক কিছুতে রয়েছে। একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকাকালীন দুইজন চিকিৎসক দিয়ে এই নাগরিকদের সেবা দিয়েছে। একদিকে চিকিৎসক আপনার ভোগান্তির শিকার হয়েছে, পাশাপাশি আপনাদের সহযোগিতায় পঞ্চাশ শয্যা উন্নতিকরণ হওয়ার পরে একই অবস্থা। এখন আপনি সহযোগিতা আসছেন আমাদের নিকলিবাসীর জন্য, এখন কি করবেন যদি একটু বলেন?
এক মাসের মধ্যে ইনশাল্লাহ চিকিৎসক পাবেন ইনশাল্লাহ।
এক মাসের জন্য। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
জি,
কিশোরগঞ্জের বিস্তীর্ণ জনপদ হাওর এলাকার নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পঞ্চাশ শয্যায় উত্তীর্ণ হওয়ার পরেও চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। চিকিৎসক ও জনবল সংকটের কারণে এই দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। এরই মধ্যে স্বাস্থ্য বিভাগের সচিব আশার বাণী শুনিয়ে গেছেন, আগামী এক মাসের মধ্যে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসক ও জনবল নিয়োগ দেওয়া, জরাজীর্ণ ঝুঁকিপূর্ণ ভবন ভেঙে নতুন ভবন নির্মাণ সহ অপারেশন থিয়েটার চালুর আশ্বাস দিয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান।
কিছু সমস্যা আমরা দেখে গেলাম। আমাদের এইচইডির এক্সিএন সাহেব আসছেন, উনি দেখে যে যতটুকু করা সম্ভব। একটা বিল্ডিং তো আসলে অনেক পুরাতন, এটা আসলে রিপেয়ারেবল মনে হয় না। সেই জায়গাটা কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি সেটা আমরা দেখব। আর ওটি চলে না, এটা একটা চ্যালেঞ্জ। মানুষজন আসলে অপারেশনের সুবিধা পায় না, এটা আসলে এখানকার ছোটখাটো ইস্যু নিয়ে হয়তো কিশোরগঞ্জ অথবা দূরে কোথাও যাওয়া লাগে আর কি। আমাদের একটা টার্গেট হলো অপারেশন থিয়েটার যাতে চালু হয়।
মাননীয় সচিব মহোদয়, আরেকটি প্রশ্ন রয়েছে। বিস্তীর্ণ এই জনপদ এলাকায় গণ অভ্যুত্থানের পর সারা বাংলাদেশে চিকিৎসা সেবা যে উন্নতি হচ্ছে, সেই হিসেবে আমাদের নিকলি হাওর অঞ্চলের এই এলাকাতে নাগরিকদের সুবিধা বঞ্চিত অনেক কিছুতে রয়েছে। একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল থাকাকালীন দুইজন চিকিৎসক দিয়ে এই নাগরিকদের সেবা দিয়েছে। একদিকে চিকিৎসক আপনার ভোগান্তির শিকার হয়েছে, পাশাপাশি আপনাদের সহযোগিতায় পঞ্চাশ শয্যা উন্নতিকরণ হওয়ার পরে একই অবস্থা। এখন আপনি সহযোগিতা আসছেন আমাদের নিকলিবাসীর জন্য, এখন কি করবেন যদি একটু বলেন?
এক মাসের মধ্যে ইনশাল্লাহ চিকিৎসক পাবেন ইনশাল্লাহ।
এক মাসের জন্য। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আগামী
তিনি শুক্রবার দশ অক্টোবর বিকেলে নিকলি উপজেলা পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে পরিদর্শনকালে নিকলির দর্পণের এক প্রশ্নের জবাবে এ উত্তর দেন। এ সময় তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসক ও জনবল সংকটের কারণে চিকিৎসা সেবায় ব্যাহত হয়েছে। মাত্র দুইজন চিকিৎসক দিয়ে ইউএসও নিরলসভাবে চিকিৎসা সেবা প্রদান করেছেন। এ অঞ্চলের মানুষের চিকিৎসা সেবার জন্য যা যা করা প্রয়োজন স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে সব উদ্যোগ নেওয়া হবে।
এখানে চিকিৎসক আছে মাত্র তিনজন, একেবারেই কম সংখ্যক চিকিৎসক নিয়ে ইউএইচএফপিও এবং তার টিম যে সেবা দিচ্ছেন অসাধারণ।
আমরা দেখলাম যে বেড অকুপেন্সির রেট একশোর উপরে। শিশু ওয়ার্ডে রোগী কম আছে, পুরুষ এবং মহিলা ওয়ার্ডে অনেক রোগী। এবং সবচেয়ে ভালো দিক হলো তাদের সেবায় মানুষ সন্তুষ্ট, এটা সব জায়গায় আসলে পাওয়া যায় না। তো এই জন্য আমাদের পক্ষ থেকে ইউএইচএফপিও তার টিমে যারা কাজ করছে, ডাক্তার, নার্স, অন্য সহকর্মী যারা আছে, তাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
এ সময় ড্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সহসভাপতি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল কানান, মহাসচিব Zahirul Islam Shakil, Kishoreganj civil surgeon Abhijit Sharma, deputy surgeon Mohammad Didarul Alam, উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তি, সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্ত, করিমগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সুবীর, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষ, তেরোটি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, থানার অফিসার ইনচার্জ কাজী আরিফ উদ্দিন সহ স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা, কর্মচারী ও রাজনৈতিক ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
এটা আমারই এলাকা, আমি আমার আপনার পার্শ্ববর্তী থানা করগাঁওয়ের আমি সন্তান। সেই হিসাবে অবশ্যই নিকলি উপজেলা হেলথ কমপ্লেক্স আমাদের কিশোরগঞ্জ স্বাস্থ্য সেবা যাতে উন্নত হয় সেই ব্যাপারে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আজকে আমরা স্যারকে পেয়েছি, আপনারা হয়তো জানেন যে স্যারের শ্বশুরবাড়িও এই কিশোরগঞ্জ, সুতরাং উনি আমাদের এই একজন। সেই হিসাবে আমরা স্বাস্থ্যসেবা উন্নয়ন করার জন্য কিশোরগঞ্জ প্রতিটি হেলথ কমপ্লেক্সে যাতে চিকিৎসক থাকে এবং আমাদের সাপোর্টিং নার্স বা অন্যান্য কর্মকর্তা থাকে, সেই ব্যাপারে আমরা অবশ্যই পদক্ষেপ নিব এবং সেটার ব্যাপারে আমরা
এই হাসপাতালের ডিএসও এবং অন্যান্য নার্স ও কর্মকর্তারা যে ঝুঁকি নিয়ে বিভিন্নভাবে কাজ করছে এবং দুটি ভবন সম্পূর্ণ ঝুঁকি, আশা করি আপনাদের মাধ্যমে যাতে অতি দ্রুত এই ভবনগুলো।
হ্যাঁ ইনশাল্লাহ স্যার তো বললেন আমরা অতি দ্রুত এই ব্যাপারে পদক্ষেপ নিব এবং এখানে নতুন কোনো স্ট্রাকচার করা যায় কিনা এবং শয্যা সংখ্যা বাড়ানো যায় কিনা। আর আগামী এক মাসের মধ্যে আমাদের নতুন চিকিৎসকরা জয়েন করবে, সেখান থেকে আমরা এখানে চিকিৎসক দেওয়ার ব্যাপারে আমি স্যারের কাছে দাবি জানাবো। ইনশাল্লাহ স্যার কথা দিয়েছেন, অবশ্যই আমরা এখানে চিকিৎসক পাবো।
নিকলিবাসীর পক্ষ থেকে আপনাদের।
আগামী বারো অক্টোবর থেকে শিশুদের টাইফয়েড ভ্যাকসিন দিতে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানান এই স্বাস্থ্য সচিব।
আগামী পরশুদিন থেকে বারোই অক্টোবর থেকে টাইফয়েড ভ্যাকসিন কার্যক্রম শুরু হবে। আমরা চাই, আমরা পুরস্কার ঘোষণা করেছি, সেরা ইউএইচএফপিও, সেরা সিভিল সার্জন, সেরা বিভাগীয় ডাইরেক্টর। আমরা আশা করি নিকলি যাতে ফার্স্ট হয়, একটা পুরস্কার যাতে নিয়ে আসতে পারে, এই জন্য আপনাদের সহযোগিতা চাই।
স্যার আপনার একটা আবেদন জানান সবার সন্তানদের
আপনাদের সব সন্তান যাতে টিকার আওতায় আসে, এটার জন্য আপনারা মিডিয়ার পক্ষ থেকে একটু রোল প্লে করবেন, আর নিজেদের বাচ্চা, আত্মীয় স্বজন যাতে ভ্যাকসিন সেন্টার আসে, এটা একটু আপনারা দয়া করে নিশ্চিত করবেন।
নিজেরা, হ্যাঁ সবাই।
পরে তিনি স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগ, পুরুষ ওয়ার্ড, মহিলা ও শিশু ওয়ার্ড সহ হাসপাতালের বিভিন্ন কর্নার পরিদর্শন করেন।
ধন্যবাদ।